দেশ গদিঘর চ্যানেলের সকল দর্শক ও শুভাকাঙ্ক্ষীদের জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকের ভিডিওটিতে আমরা দেখাবো ইজিবাইকের সাথে থাকা কাপড় কেটে কিভাবে পর্দা সেট করতে হয়। প্রিয় দর্শক, প্রথমে আমরা কাপড়টিকে ইজিবাইকের মাপ অনুযায়ী কেটে নিয়েছি। আপনাদের জানিয়ে রাখি, ইজিবাইকের যে দুটি কাপড় থাকে সে দুটি কাপড়কে আমরা কেটে চারটি পার্ট করে নিয়েছি পর্দার জন্য। পর্দাগুলির দুপাশেই আমরা এক ইঞ্চি বেলকোর যেটি পজিটিভ অর্থাৎ তুলা পাশ, সেটিকে ভালোভাবে সেলাই করে আটকিয়ে নিব। দর্শক, চারটি পর্দার জন্য আটটি টানা আমরা কেটে রেখেছি। প্রত্যেকটি পর্দার সাথে দুটি করে টানা সেলাই করে নিতে হবে। যেহেতু বেলকো সবসময় সোজা সেলাই হয়ে থাকে, সেহেতু পর্দার যেখানে বাঁকা অংশ আছে সেই অংশে আমরা বেলকোকে কাইচির আগা দিয়ে কিছু পোচ দিয়ে নিতে হবে।
দর্শক দেখতে পাচ্ছেন, এভাবে আমাদের প্রথম পর্দাটি সেলাই হয়ে গিয়েছে। আমরা পরবর্তীতে প্রত্যেকটি পর্দাকেই একইভাবে সেলাই করে নিব।
নতুন ইজি বাইকের ডান পাশে যে বেড়াটি থাকে সেই বেড়ার উপরে যে পর্দাটি সেট হয় সেই পর্দাটি নিচের সাইডে অর্থাৎ সদর পাশের নিচের দিকে এক ইঞ্চি বেলকোট যেটি পজিটিভ অর্থাৎ কাটা, সেটিকে আমরা সেলাই করে নিব। প্রিয় দর্শক, এই পর্দাটি সেলাইয়ের সাথে সাথেই আমাদের আজকের ভিডিওটি সমাপ্তি ঘটবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নতুন চ্যানেল হিসাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিও সমূহ সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যেতে পারে। ধন্যবাদ, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।